হ্যালো এভরিওয়ান, তো লাস্ট ভিডিও তোমরা দেখলেই যে আমি গেছিলাম MaaAnnapurnaSareeGhar-এ শাড়ি কিনতে, আর সেখান থেকে কি কি শাড়ি কিনেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তার আগে আমি তোমাদের কাছে দুটো কথা বলতে চাই। এই যে MaaAnnapurnaSareeGhar সোশ্যাল মিডিয়াতে এতটাই ভাইরাল, কম বেশি অনেকেই হয়তো তার ভিডিও দেখেছো, সেরকম আমিও দেখেছিলাম। কলকাতা আসার আগে প্রচুর ভিডিও ওদের আমি দেখেছিলাম। এবার কিছু স্পেসিফিক কালেকশন, কিছু স্পেসিফিক শাড়ি আমার খুব পছন্দ হয়েছিল ওদের, তো সেইগুলোই আমি মেনলি ওখানে কিনতে গেছিলাম। আর লাকিলি স্টকেও সেদিন ছিল, তাই আমি পেয়েও গেছিলাম। কিন্তু ওইখানে সত্যি কথা বলতে গেলে বাজেট ফ্রেন্ডলি অনেক শাড়ি পাওয়া যায়। তোমরা যারা শাড়ির বিষয়ে অতটা বেশি আইডিয়া নেই কোন শাড়ি কি, যেমন আমারই ছিল না, ঠিক আছে, আমি ভিডিও দেখেই মানে নোট ডাউন করে রেখেছিলাম যে পার্টিকুলারলি এই শাড়িগুলোই আমি নেবো, কারণ খুব একটা শাড়ি আমার পরা হয় না কলকাতা না থাকলে। ওই একটা দোকানে এত স্টক রয়েছে আর কালার ভ্যারাইটিসও সেরকম রয়েছে, নো ডাউটলি ওখানে গেলে খালি হাতে তো ফিরতে পারবেই না তোমরা, কিছু না কিছু তো নিয়ে আসতেই হবে। আর সত্যি কালেকশন খুবই ভালো। এটা একদমই কোনো প্রমোশনাল ভিডিও নয়, ওদের কালেকশনস গুলো আমার এতটাই ভালো লেগেছে যার জন্য এই ভিডিওটা করছি। আর আমি যে কটা শাড়ি কিনেছি সেগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই জন্য আজকে আমি বাধ্য হয়ে কালেকশনটা শেয়ার করছি তোমাদের সাথে যে আমি কি কি নিলাম। তো চলো চটপট শেয়ার করে দিই যে আমি কালকে কি কি নিয়েছি। তো এটা হচ্ছে ফার্স্ট শাড়ি, এটা হচ্ছে একটা টিস্যু সিল্ক, যেটা আমার মায়ের জন্য কিনেছিলাম আর রিসেন্টলি একটা অকেশনে মা অলরেডি পরেও ফেলেছে, তো এটা তোমাদের সাথে শেয়ার করছি। টিস্যু সিল্ক অনেক ধরনের বেরিয়েছে এইবারে, তো এইটা আমার একটু ভালো লেগেছিল, ভীষণ কমফোর্টেবল, ক্যারি করাটাও ভীষণ ইজি। এটা হচ্ছে পাড়ের পোর্শনটা। তোমরা যারা লং ভিডিও দেখেছো সেখানে হয়তো তোমরা নোটিস করবে এটার অনেকগুলো কালেকশন ছিল শাড়িটার, বাট তার মধ্যে দুটো কালারে আমি ভীষণ কনফিউজ ছিলাম, পাশ থেকে একটা কাকিমা বলে দিচ্ছিল, বাট অ্যাকচুয়ালি দুটো কালারের মধ্যে এই কালারটা আমার মায়ের ভীষণ ফেভারিট ছিল। তো ভেবেছিলাম যে আমার জন্য যখন শাড়ি নিতে যাচ্ছি মায়ের জন্য তো নিতে হবেই অবশ্যই, আর মাকে দেওয়া মানে মা বেশিরভাগ যেগুলো মায়ের রয়েছে আগের শাড়ি সেগুলোই মা পরে কোলাতে পারে না, ওই মাকে দেওয়া মানে মা আমি দুজন মিলেই পরবো, তো দুজনে যাতে পছন্দ হয় সেই হিসাবে আমার কেনা। এটা মায়ের পছন্দে মাকেই কিনে দিয়েছিলাম। তো কেমন হয়েছে তোমরা বলো। শাড়িটা আমারও ভীষণ পছন্দ হয়েছে আর ভীষণ হালকা একটা শাড়ি। তো চলো নেক্সট শাড়িতে যাওয়া যাক। নেক্সট দেখাচ্ছি আমার খুব প্রিয় সবকটার মধ্যে শাড়িটা। এটা হচ্ছে একটা বালুচরি সিল্ক। লং ভিডিও তোমরা দেখবে এই বালুচরি সিল্কটারও প্রচুর কালার ভ্যারাইটিস ছিল, কন্ট্রাস্টে রয়েছিল প্রত্যেকটা শাড়ি, আর প্রত্যেকটাই চোখ ধাঁধানো কালার ছিল, মনে হচ্ছিল প্রত্যেকটার মধ্যে একটা একটা করে নিয়ে নিই। কিন্তু এই কালারটা আমি নিয়েছি কারণ এই কালার কন্ট্রাস্টে আমার শাড়ি সেরকম একটা নেই বললেই চলে। পিঙ্ক কালারের বা ব্লু কালারের প্রচুর আমি শাড়ি পরেছি, কিন্তু এই দুটোর কালার কম্বিনেশন বা এই দুটোর কন্ট্রাস্টে আমার শাড়ি নেই। বিশেষ করে শাড়িটার ভাল লেগেছে না আমার এই পাড়ের পোর্শনটা আর অল ওভার শাড়িতে যে বুটাগুলো রয়েছে এইগুলো আমার ভীষণ ভাল লেগেছে। এই শাড়িটাও ভীষণ লাইট ওয়েটের আর আমার খুব পছন্দ হয়েছে, খুব খুব খুব।
এই দেখো, তোমাদের শাড়িটা খুলে দেখাচ্ছি, এত সুন্দর লাগছে শাড়িটা পরলে। আমি ভীষণ এক্সাইটেড কবে পরবো শাড়িটা। আশা করি ভালো করে বোঝা যাচ্ছে শাড়িটা। এবার তোমাদেরকে দেখাচ্ছি নেক্সট শাড়ি। নেক্সট শাড়ি হচ্ছে একটা পশমিনা সিল্ক। এই পশমিনা সিল্ক কেনার আমার অনেকদিনই ইচ্ছা, বাট আমি অনেক দোকান দেখেওছিলাম অনলাইনে অফলাইনে, আমার সেরকম পছন্দ হচ্ছিল না কোথাও। আর এখানে আমি দেখেছিলাম এটা, এই শাড়িটাও মেনলি মায়ের সবার আগে পছন্দ হয়েছিল, তো আমি দেখে কিনে নিয়েছিলাম এই কারণেই যে এই শাড়িটা না যে কোনো এজ গ্রুপের মানুষ পরতে পারবে। যেমন আমি এখন পরতে পারবো সেরকম মায়ের এখন যা এজ রয়েছে মাও সেরকম পরতে পারবে। মানে এটা একটা এমনই শাড়ি যে কোনো এজ গ্রুপের মানুষ পরতে পারবে। পাড়ের পোর্শনটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, আর অল ওভার শাড়িতে এরকম ডিজাইন রয়েছে, আমার ভীষণ ভালো লেগেছিল। শাড়ির বিষয়ে খুব একটা জ্ঞান আমার নেই, তাই আমি যেগুলো দেখছি সেগুলো তোমার সাথে ডেসক্রাইব করছি যে এটা এরকম ওটা এরকম। আর এটারও অনেক কালার কম্বিনেশন রয়েছে, তোমরা লং ভিডিওতে দেখে নিও। তার মধ্যে আমার এটা বেশি ভালো লেগেছিল। এবার তোমাদের সাথে লাস্ট শাড়িটা আমি শেয়ার করছি, যেটা আমার এগেইন ভীষণ ভীষণ পছন্দের, ভীষণ পছন্দের। এই শাড়িটার নামটা আমি ঠিক জানি না, দেখে বলছি দাঁড়াও। ওই যে বললাম খুব জ্ঞান আছে তো আমার শাড়ির বিষয়, সেই জন্য। আচ্ছা, এটা হচ্ছে একটা মিনা সিল্ক। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, মানে এই শাড়িটা দেখার পর আমি আর অন্য কোনো কালারের দিকেই যাইনি। এই এক তো হচ্ছে এই কালার কম্বিনেশনে আমার শাড়ি একটাও নেই, তার উপর ডুয়াল টোন, আমার এত পছন্দ হয়েছিল কি বলবো। দেখো এই শাড়িটাও এত গর্জিয়াস, বাট এগেইন ভীষণ কমফোর্টেবল হবে পরলে, কারণ খুবই হালকা একটা শাড়ি। বোঝা যাচ্ছে I guess একটু ডুয়াল টোন রয়েছে। খুবই কম shopping করেছি, কিন্তু যে কটা করেছি প্রত্যেকটা শাড়ি আমার ভীষণ পছন্দের। এই তো ছিল আমার shopping. তোমরা জানিও তোমাদের এই কটা শাড়ির মধ্যে কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে।